আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটি দারুণ মজার রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ জাল করে দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে তেল ছাড়া ছাড়া অবস্থায় চলে আসলে দিয়ে দিলাম ছোট চিংড়ি মাছ বা গুঁড়া চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। চিংড়ি মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে কষানো হলে এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো দিয়ে অল্প অল্প করে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে পুঁই শাকের পরিমাণ অনেকটা। শীতের সিজন চলে যাওয়ার পরে নতুন বাজারে পুঁই শাক নেমেছে। এই পুঁই শাকগুলো খেতে দুর্দান্ত লাগে। আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি অসম্ভব মজার হয়। যারা পুঁই শাক পছন্দ করেন ও চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে দেখবেন আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। পুঁই শাকগুলো কিছুটা মিশে যাওয়ার পরে আবারও দিয়ে দিলাম বাকি পুঁই শাকগুলো। সবগুলো পুঁই শাক দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে পুঁই শাকগুলো খুব ভালোভাবে না মিশলে এগুলো ভালোভাবে সিদ্ধ হবে না।
দেখুন কতগুলো পুঁইশাক ছিল, মিশে গিয়ে কতটা কমে গেছে। এখন এটা নেড়ে চেড়ে কষানোর সময়। দেখুন সবুজ রেখে পুঁইশাকটা কতটা সুন্দর হয়েছে। পুঁইশাকের ডাঁটিগুলা পুরোপুরি সিদ্ধ হয়নি। এই পর্যায়ে ঢাকনাটা খুলে দিব, নয়তো সবুজ কালারটা থাকবে না। এভাবে রান্না করলে পুঁইশাকটা সবুজ রেখে রান্না করা যায়। এভাবে আপনারা সবাই পুঁইশাক রান্না করে খেয়ে দেখবেন। ছোটো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক তৈরি হয়ে গেল। আল্লাহ হাফেজ।